নমস্কার, কেমন আছেন সবাই? দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব সুইট কর্ন দিয়ে বাঁধাকপি ভাজা। নুন হলুদ দিয়ে বাঁধাকপিটা সুইট কর্ন দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। আলাদা করে জল দিলাম না, কারণ সবজি থেকে যেটুকু জল বেরোবে তাতেই সেদ্ধ হবে। কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। আপনারা এর আগেও দেখেছেন আমি খুব কম তেল মশলাতে রান্না করি। এবারে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরে পেঁয়াজ একটু ভাজা ভাজা হবে। এবার দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে ভেজে রাখা আলু। খুব ভালো করে এটাও মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। এটাও খুব সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একটু ছাড়া ছাড়া হবে। আর এবারে দিয়ে দিলাম ধনে পাতা। এটাই কিন্তু এই রেসিপির মেন উপকরণ, ধনে পাতা দিতেই হবে। আর আমি নুন দিলাম না, হলুদও দিইনি, কারণ আগে থেকে এগুলো সব দিয়ে ভাপিয়ে রাখা ছিল। আর আলুটা যখন ভেজেছিলাম তখন তাতে অল্প নুন দেওয়াও ছিল। আবার একটু ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এটা একটু টাইম লাগে করতে, কারণ গ্যাস কিন্তু সবসময় সিম করে রান্নাটা করতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি পাত্রে ঢেলেও নিয়েছি। কেমন লাগলো জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.